সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না ইনশাল্লাহ। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা পাবে। আজকে যে কটা গরু দেখাচ্ছি ইনশাল্লাহ সমস্ত বাংলাদেশ তিনটা গরুই ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা।
আর গরু যদি কোনো রকম অসুস্থ থাকে আমার গরু ফেরত, ডাক্তার দিয়ে চেক করায় নিতে পারবে ইনশাল্লাহ।
সুস্থ সবল আছে কিনা দেখে শুনে যাচাই বাছাই করে টাকা দেবেন।
হ্যাঁ, সুস্থ সবল আছে কিনা দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজকে দর্শককে আমি তিনটা গরু দেখাবো, তার মধ্যে একটা রেডি বকনা থাকবে, একটা আর দুইটা রেড ফ্রিজিয়ান থাকবে, তার মধ্যে একটা মুন্ডি থাকবে।
আচ্ছা, তো চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন দর্শককে দেখাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা?
এটা একটু দর্শককে দেখান, এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা, ঠিক আছে। এই বাচ্চাটা হলো মুন্ডি বাচ্চা। এই দর্শকে হ্যাঁ, বিশেষ করে এর মাথাটা দেখাই দেন, কখনো শিং উঠবেন এর মাথায়, ঠিক আছে।
মুন্ডি বাচ্চা।
দর্শকে দেখাই দেন, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে, আর কানটা কতটা ছোট। একটা রেড ফ্রিজিয়ানের চামড়াটা দেখেন কতটা পাতলা, ঠিক আছে। দর্শককে এই জিনিসটা একটু দেখাই দেন, আর উলান পালানটা চারটা পাও ইনশাল্লাহ দেখাই দিবেন, ঠিক আছে। এই যে উলানটা একটু দর্শককে দেখাই দেন, আসলে ছোট বাচ্চা হিসাবে যে উলানটা কত সুন্দর আসছে, এবং চারটা নিপিল চার জায়গায় এবং ফ্রেশ সাদা, আর জায়গা কত আসলে এই দেখেন এখান থেকে জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা দর্শককে দেখাই দেন।
ভাই এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এই বাচ্চাটার বয়স হবে আপনার 7 থেকে 7.5 মাস প্লাস মাইনাস বয়স হবে। একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান, ঠিক আছে। অনেকে বলে ভাই ইন্ডিয়ান বর্ডার ক্রস, তা আমি দর্শকের কিছুই বলবো না, বর্ডার ক্রস কি কি ক্রস একটু শুধুমাত্র দর্শক দেখে নিবে যে আসলে এর মাজাটা, নেসটা, ঠিক আছে, চারটা পাও, আসলে 18, 25, 20 লিটার দুধ হবে কোথায় থেকে?
হ্যাঁ
যদি সেই পরিমাণ তার যদি দুধের ভর সহ্য করার মাজাতেই যদি বল না থাকে তাহলে দুধটা আসবে কোথায় থেকে? আর দর্শকের জিনিসগুলো আজকে দেখাই দিবেন, ঠিক আছে। অনেকে বলে ভাই red Friesian, original red Friesian পায় না, তা আজকে দর্শকের খালি এই জিনিসটাই দেখাই দিবেন যে আসলে অরিজিনাল রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
আমি 1 আর 2 আমি একটা জোড়ায় দাম বলে দিব, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় তো ইনশাল্লাহ জোড়াই নিতে পারবে। হ্যাঁ, জোড়ায় দাম বলে দিব আজকে।
জোড়ায় দাম দিবেন। কেউ যদি সিঙ্গেলে নিতে চায়
সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে দাম হবে, আলোচনা সাপেক্ষে দাম হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হ্যাঁ, কেউ চাইলে একটাও নিতে পারবে এবং জোড়া ধরে নিলে একটু সাশ্রয় রেটে নিতে পারবে।
জোড়া ধরে নিলে তার জন্য ছাড় আছে, এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নম্বরে।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা দর্শকের একটা দেখাই দেন, একটা অরিজিনাল যে রেড ফ্রিজিয়ান কাকে বলে, আজকে দর্শক খালি এই জিনিসগুলা দেখুক। এর চোখের পাপড়ি পর্যন্ত কিন্তু দেখেন কটা হয়ে গেছে, বাদামি কালার, ঠিক আছে।
আচ্ছা,
ঠোঁটটা দেখাই দেন, ঠিক আছে দর্শকের। আর এই চামড়াগুলা, বিশেষ করে এই চামড়াগুলা, এই যে এই চামড়াগুলা যেখানে ধরবে ইনশাআল্লাহ এক হাত করে আসবে ভাই। আর মাজাটা, চারটা পাও দর্শকে দেখাই দিবেন যে কতটা সুন্দর একটা রেড ফ্রিজিয়ান কাকে যে বলে। দর্শক খালি বলে ভাই রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান দেন। তা আজকে দর্শকের জন্য আমি দুইটা রেড ফ্রিজিয়ান বাচ্চা খুব কষ্টে সংগ্রহ করেছি। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি নেন তা আমি মনে করবো তার খামার কখনো লসের সম্মুখীন হবে না।
হ্যাঁ
আর দর্শককে আমি একটা কথাই সবসময় বলি, আগে জাত চিনেন তারপর গরু কিনেন। শুধু শুধু টাকা নষ্ট করার দরকার না, আগে জাত চিনেন, একটু দাম বেশি দিয়ে ভালো জিনিস কিনেন, এতে আপনার খামার ডেভেলপ হবে।
অবশ্যই জাতমান বুঝে শুনে তারপরে গরু ক্রয় করতে হবে।
জাতমান বুঝে শুনে তারপরে কিনেন।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হবে আপনার 8.5 মাস প্লাস মাইনাস।
8.5 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি,
দুইটাই রেড ফ্রিজিয়ান, একটা মুন্ডি এবং একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। দর্শক তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
চার জায়গা এবং জায়গা কত সুন্দর দেখছেন, দর্শককে একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে। দামটা কেমন রাখছেন ভাই জোড়ায়?
আমি এই জোড়ায় দাম নির্ধারণ করেছি মাত্র 1,32,000। হ্যাঁ, এর সাথে একটা মুন্ডি বাচ্চা সহ 1,32,000,
1,32,000। আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা
মুন্ডি বাচ্চা সহ 1,32,000,
1,32,000 টাকা হলে এই জোড়া বকনা আপনার কাছ থেকে নিতে পারবে।
মাত্র 1,32,000। জি জি,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা এডিএল এর বাচ্চা, ঠিক আছে। এডিএল এর বাচ্চা, বাচ্চাটার বয়স আছে 11 মাস। বাচ্চাটার খালি চারটা পাও, মাথার মাজাটা দেখাবো দর্শকের আজকে বেশি কিছু দেখাবো না, ঠিক আছে। যে আসলে এডিএল এর বাচ্চা এবং কতটা গ্রোথ সম্পন্ন। বাচ্চাটার বয়স 11 মাস, মাত্র 11 মাস। আর এর উলান পালনটা খালি দেখাবেন।
আচ্ছা আচ্ছা, জাতটা কি ভাই?
যাত্রা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের একটি বাচ্চা। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ, ট্রু গ্রোথ বাচ্চাটার। এই যে দুই পাশ থেকে দর্শককে একটু দেখাই দেন, ঠিক আছে। আর এই বাচ্চাটার মূল আকর্ষণ আজকে উলান পালান। এই যে দর্শককে এই জিনিসটা একটু দেখাই দেন, বিশেষ করে এই জিনিসটা দেখাই দেন।
মাশাআল্লাহ দর্শক,
অনেকে মনে করবি যে, মনে হবে যে 5 মাসের গাব, ঠিক আছে, এই যে প্রেগনেন্টের মতো, ঠিক আছে।
প্রেগনেন্টের মতো তলা আসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গ্রোথটা অনেক ভালো এবং তলাটাও আসছে, খুবই ভালো তলা আসছে দর্শক।
দর্শকের খালি এই জিনিসটা দেখাই দেন। হ্যাঁ, চারটা বার দেখাই দেন কতটা, ঠিক আছে।
চারটা নিপুল চার জায়গায় দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল একটি বাচ্চা, হ্যাঁ হেলদি, খুবই হেলদি একটি বাচ্চা।
খুব গ্রোথ ভাই, খুব গ্রোথ সম্পূর্ণ এবং খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এই বাচ্চাটা কেমন সময় নিতে পারে ভাই কনসেপ্টে আসতে?
এই বাচ্চাটা সর্বোচ্চ আর 3 মাস লালন পালন করলে হিটে আসবে ভাই, সর্বোচ্চ 3 মাস, তারও কম লাগবে সময় যদিও, তারপরে আমি 3 মাস, কারণ 14 মাসে প্রথম কনসেপ্টে আসে বাচ্চা।
3 মাসের মতো লালন পালন। আচ্ছা আচ্ছা, যেহেতু গ্রোথ ভালো আছে আশা করা যায় 3 মাসের মধ্যে কনসেপ্ট চলে আসবে।
3 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে।
দামটা চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আমি নির্ধারণ করছি মাত্র 86,000 টাকা ভাই, মাত্র 86,000 টাকা।
86।
দর্শক আজকে দেখুক যে আসলে এডিএল এর একটা ফ্রিজিয়ান বাচ্চা এত সুন্দর গ্রোথ সম্পূর্ণ এবং তলা, 86,000 টাকা যে আমি দাম বললাম, আজকে দর্শক যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিবে। আমি দর্শকের কাছকে কিছু বলবো না, ঠিক আছে, দর্শক নিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, আর দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই প্রথম ফার্স্ট থেকে বলি ভাই, গরু যেখান থেকেই নেন আগে জাত চিনেন, তারপর গরু কিনেন।
হ্যাঁ
শুধু শুধু অনর্থক যে কোনো কিছু কিনে নিয়ে যায় খামার ভর্তি করে খাওয়ায় লাভ নেই ভাই। জাত চিনে গরু কিনেন, এতে আপনার খামার লসের সম্মুখীন হবেন এবং চেষ্টা করবেন একটা অধিক দুধের গাভীর বাচ্চা নেওয়ার, তাহলে আপনার খামার ডেভেলপ হবে ভাই। 15 প্লাসের নিচে যদি কোনো গাভীর বাচ্চা নেন তাহলে আপনার খামার লসের সম্মুখীন হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বর্তমান যে খাবারের দাম, হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে আমার এই কথাটা অলস টাইম বলা থাকে। এবং যারা প্রবাসে রয়েছে এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
দর্শকদের উদ্দেশ্যে আমার নাম্বার 01754008700।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।